বিসমিল্লাহির রাহমানির রাহিম। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে ফাইজা রান্নাঘরে আমি একটা রেসিপি নিয়ে আসছি, শিক কাবাব রেসিপি। হ্যাঁ, শিক কাবাব রেসিপি কম বেশি আমরা প্রত্যেক জায়গায় দেখি, প্রত্যেকে বানায়, হোটেল রেস্টুরেন্টে বেশি আমরা খাই। আর ইদানিং আপনার মোবাইলের ইন্টারনেটের যুগে আমরা দেখতে পাই অনেক মা বোনরাও বানায়। তো আসলে ঘরে বানানোর জিনিস সব কিছু ভালো। হ্যাঁ, এই যে দেখেন আমি এখানে দুইটা শিক কাবাব বানানো যায় এরকম 300-400 গ্রাম। হ্যাঁ, আমি মুরগির গোস্ত নিয়ে নিছি। হ্যাঁ, আমি ব্রয়লার মুরগির গোস্তটা নিছি। আমি এই যে দেখেন মশলা মিশাইতেছি। আমি এখানে মরিচ দিছি এক চা চামচ, হলুদ দিছি 1 চা চামচ, জিরা দিছি 1 চা চামচ, ধনিয়া দিছি 1 চা চামচ। তবে মানে পুরাপুরি না, পুরা ভৈরা যেভাবে দেয় ওইভাবে না, কারণ এনে আমার উপকরণ তো কম। আমি দুইটা শিকের মাপে নিছি। আমি আরেক জায়গায় ম্যারিনেশন করছি আসলে। হ্যাঁ, ওই জায়গায় ঘরোয়াভাবে সবার জন্যে বানাইমো, কিন্তু মোবাইলে দেওয়ার জন্য তো আর এরম রেস্টুরেন্টের মতো 100 দেখানোর দরকার নেই, একটা দেখালেই চলে। এই জন্যে ভাই দোয়া করি দোয়া চাই, মাফ করি মাফ চাই, দুনিয়া ক্ষণস্থায়ী আখেরাত চিরস্থায়ী। এই যে দেখেন আমি মশলার মধ্যে আদা দিছি, আদা রসুন দুটোটা মিলাইয়া এই 2 চা চামচ। এই যে আমি এখন আপনার টমেটো কেচাপ দিয়ে দিছি, টমেটো কেচাপ, সয়া সস আমি ব্যবহার করছি, সরিষা বাটা আমি ব্যবহার করছি, সাদা সরিষা যেটা আমি ওইটা ব্যবহার করছি। আর সাদা সরিষাটা একটু বেশি দেওয়া যায়। হ্যাঁ, এই যে আমি আবার সয়া সস ব্যবহার করছি। এই যে আমি সয়া সস দিয়ে দিতেছি দেখেন। তারপরে আমি দই দিয়া পেঁয়াজের বেরেস্তা, দই আর পুদিনা পাতা একসাথে ব্লেন্ডার করছি।
দই, পুদিনা পাতা আর পেঁয়াজের বেরেস্তা একসাথে ব্লেন্ডার করছি। আর কাবাবের মশলার মানে আমি যেটা দিছি আপনারা সবাই জানেন, ফাইজা রান্নাঘরের একটা স্পেশাল মশলা আছে আমার হাতে বানানো, এটা আপনারা এখন সবাই জানেন, সবাই পারেন, সবাই বুঝেন। এই মশলাটা আছে যেটার মধ্যে জয়ত্রী, জয়ফল, স্টার এলাচ, হ্যাঁ, কালো গোলমরিচ, এই উপকরণগুলো আছে। হ্যাঁ, আর এক্সট্রা যে আমি একটু মশলা বানাইছি কাবাবের জন্যে, এই যে দেখেন আমি সরিষার তেল দিয়ে দিতেছি। কাবাবের জন্য যে মশলাটা আমি বানাইছি সেই মশলাটা শুধু কাবাবই পাক করা যায়, অন্য কিছু পাকের মধ্যে আমি ব্যবহার করি না। তারপরে ওই যে আমি কাবাবের একটা রাঁধুনি কোম্পানির মশলা আছে, আমি ওই মশলাটা একটু ব্যবহার করছি। হ্যাঁ, আমার নিজের বানানো মশলা দিছি আমি 1 চা চামচ, আর কিনাটা দিছি 1 চা চামচ। এই দুইটা দিয়া এই যে আমি দেখেন সুন্দর মতো আমি লবণটা একটু দেখে নিছি ঠিক আছে কিনা। হ্যাঁ, সুন্দর মতো দেখা আমি এখন এই যে দেখেন আমার পেস্টটা বানানো আছে। এই যে মশলাগুলা আমি উপকরণ সব কিছুই দিছি। আর কাবাব মশলা আমি এক্সট্রা করে একটু বানায় রাখছি, আপনারা চাইলে এই যে দেখেন আমি দই, পুদিনা পাতা আর পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম। আপনারা যদি শুধু কাবাবের মশলাটা কেউ চান কমেন্টে জানায়েন, তাহলে আমি রেসিপিটা দিব। আমার কাছে কি লেখা জানি বেশি বেশি মনে হয় যে আমি কি বাড়াবাড়ি করতেছি, বেশি দেখাইতেছি, বেশি দিতেছি। হ্যাঁ, এত মশলার রেসিপি তারপরে আবার আমি কি লেখা দিই, এরকম আর কি লাগে। তো আপনারা যদি চান কমেন্টে জানাইলে আমি রেসিপিটা দেখাইমু। হ্যাঁ, তো আপনারা ফাইজা রান্না করে বেশি বেশি সাবস্ক্রাইব করেন। এই যে দেখেন আমি কাবাবটা দিয়া এই ম্যারিনেশন করছি আমি 4 ঘন্টা। এই 4 ঘন্টা পরে আমি নিয়ে আসছি, 4 ঘন্টা ম্যারিনেশন করে আমি নিয়ে আসি। আর এই যে দুইটা তেল একখানে কম্বিনেশন করে দিচ্ছি, দেখেন কিভাবে ইন্ডাকশন চুলার থেকেও ধোয়া বার হয়। হ্যাঁ, এটা আমি আগে দেখি নাই কোনো সময়, আজকে দেখলাম।
ইন্ডাকশানে আমার পাতিলে কোনো পানি ছিল না, আবার অনেকে ভাবতে পারেন পানি ছিল কিনা, না কোনো পানি ছিল না। হ্যাঁ, তো আমি এই তেলটারে হ্যাঁ ভালো কইরা মানে চারিদিকে ছড়াইয়া দিয়া, এই যে আবার সরিষার তেল দিয়া এখন আমি কাবাবগুলারে আমি দুইটা কাবাব শিকের মধ্যে ভরছি। হ্যাঁ, শিকের মধ্যে ভইরা সুন্দর মতো আমি ছেড়ে দেবো এখন। এই যে আপনারা দেখেন, আমি মশলার উপকরণ তো আপনাদেরকে সবই বলছি। হ্যাঁ, আমি 2 টেবিল চামচ সরিষা বাটা দিছি, আমি 3 টেবিল চামচ পেঁয়াজের বেরেস্তা দিছি, 3 টেবিল চামচ দই দিছি। এই যে দেখেন কাবাবের যে ব্রাশ, ওই ব্রাশটা দিয়ে আমি তেলটা চারিদিকে ছড়াই দিতেছি। এই জন্যে ভাই আমার এই ফাইজা রান্নাঘরের ইউটিউবে যারা দেখেন তারা সাবস্ক্রাইব করেন, হ্যাঁ, আর মতামত দিয়েন। আর যারা নাকি আপনার ফেসবুকে দেখেন তারা শেয়ার করেন। হ্যাঁ, এই যে দেখেন আমি কাবাব একটা দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, আমি কালারের জন্য সামান্য ফুড কালার দিছি, একদম জস সামান্য। আর ওইটা মানে লিকুইডটা দিছি, আমি পাউডারটা দিই নাই, লিকুইডটা অনেক ভালো এই কারণে দিছি। আপনারা যদি কেউ মন চায় দিবেন, না না দিলেও চলে, না দিলেও সুন্দর একটা কালার আসে, এটার ভয়ের কিছু নাই। এই যে দেখেন আপনারা আমার পাকটা আমি চড়াই দিছি। আমি এখন সুন্দর মতো ঘুরায় ঘুরে আর ওই যে মশলাটা, অবশিষ্ট মশলা আমি ওইটা উপরে দিয়ে দিতে থাকবো, ঘুরামো আর দিতে থাকবো। লাস্টে আপনারা ফাইনাল লুকে দেখবেন খাইতে কত লোভনীয় হয়েছে, যেটা দেখতে সুন্দর। হ্যাঁ, যার দেখতে মন ভালো, শরীর ভালো, হ্যাঁ বলে যার ঘরে ঢুইকা দেখবেন তার ঘর পয় পরিষ্কার, তাইলে বোঝাই যায় হ্যাঁ যে তার মনও পয় পরিষ্কার। আর যার পাক দেখতে লোভনীয় লাগে, খাইতেও মজা লাগে। হ্যাঁ, এই জন্যে ভাই আমার ফাইজা রান্নাঘরের সাথে থাকেন। যারা ছিলেন, যারা কমেন্ট করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের কমেন্টের অনেকের জবাব আমি ঠিকমতো দিতে পারছি কিনা জানি না, চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্যে। হ্যাঁ, এই জন্যে আমি হ্যাঁ আপনাদেরকে আমি ফাইজা রান্নাঘরে আমন্ত্রণ, আপনারা বেশি বেশি ফাইজা রান্নাঘরের চ্যানেলটা দেখেন আর আপনাদের মতামত আমাকে জানান। পরবর্তীতে কী রেসিপি দেখতে চান সেটা আমাকে জানান, আমি চেষ্টা করব আমার সাধ্য মতো রেসিপি দেওয়ার জন্যে। এই যে দেখেন কাবাবের স্বাভাবিক যে একটা নেচার, যে কাবাবের থেকে একটু ধোয়া ধোয়া বাড়িব, সেটা কিন্তু হইতেছে।
এই যে আমি কাবাব সুন্দর মতো ঘুরায় ঘুরায় দিতেছি। হ্যাঁ, এই যে আপনারা দেখেন ইন্ডাকশান চুলায় করতেছি তো, যার কারণে আমি একদম লো হিটে করতেছি। লো হিটে করলে সুন্দর হয় এবং ভিতরটা একদম ক্রিসপি হয়, ভিতরটা একদম মানে ভিতর পর্যন্ত মশলা ঢুকে। আর আমি 4 ঘন্টা আপনার ম্যারিনেশন করে রেখে দিছিলাম। 4 ঘন্টা রেখা দেওয়ার জিনিসটা যদি সারা রাত রেখে দেওয়া যায় তাহলে আরও ভালো হয়, কিন্তু 4 ঘন্টাও যথেষ্ট। অনেক ফ্লেভারফুল হয়েছে, অনেক মজা হয়েছে। হ্যাঁ, যেটা আপনাদেরকে এইভাবে বোঝানো সম্ভব না। হ্যাঁ, এটার ফ্লেভার যদি আপনার এই মোবাইলের মাধ্যমে পাঠাইয়া দেওয়া যাইতো তাহলে পাঠাইয়া দিতাম। এই যে দেখেন অবশিষ্ট মানে দুইটা শিক বানিয়ে আরও 2 4 5 7 টুকরা বেশি হয়েছিল, ওটা দেওয়া তো আর একটা শিক দেওয়া সম্ভব না, আমি এক সাইডে দিয়ে দিছি আর কি, এক সাইডে দিয়ে দিছি। আবার আশেপাশে আমার নাতি নাতকুর আছে, ওদেরকে খাওয়ায় খাওয়ায় টেস্ট করাই। হ্যাঁ, ওদেরকে খাওয়ায় খাওয়ায় টেস্ট করাই। তো আমার ফাইজা রান্নাঘরে আমি এই চ্যানেলটা খুলছি 4-5 মাস হয়েছে। হ্যাঁ, কিন্তু এর আগে আমার রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টের ব্যবসা করছি। এটা আপনাদের লোকে আগেও হ্যাঁ আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের সাথে জানাইছি। তো আসলে ভাই এই যে আমি দেখেন, হ্যাঁ আমি এই মশলা যেগুলা অবশিষ্ট আছিল আমি উপরে ব্রাশ করে দিতেছি। এটা সবাই দেয়, এটা দেওয়া ভালো। মশলাগুলা দিলে ওই যে কাবাব তো একটু পোড়া পোড়া লাগে, ওই পোড়া পোড়া অংশটা মানে মশলা দিয়ে ঘুরে যায় আর ফ্লেভার সম্পন্ন হয়, আর খাইতে অনেক মজা। হ্যাঁ, খাইতে অনেক মজা। আমার তো এই যে দেখেন আমি সালাদ বানাইতেছি, এই যে শসা কাটতেছি। হ্যাঁ, আমি ওই যে মানে আপনাদেরকে দেখানোর জন্য আর কি এভাবে সুন্দর করে এই যে দেখেন আমি গাজর দিয়া ইয়া দিয়া সালাদ বানাইছি আর টমেটো সস দিছি। হ্যাঁ, এখন আপনারা দেখেন ফাইজা রান্নাঘরের এই কাবাবের লোকটা কত সুন্দর আইছে, দেখতে যেটা সুন্দর খাইতে সেটা আরও সুন্দর। হ্যাঁ, এই জন্যে আপনাদের মতামত দিয়েন। আরও যদি কোনো ভালো পাক দেখতে চান সেটা জানায়েন। অনেকে কাবাব দিয়া বিভিন্ন সস দিয়া পরিবেশন করেন, আমিও পারি। হ্যাঁ, আপনারা যদি এরম কমেন্টে জানান যে আপনি আরও 2-3 পদের সস দিয়ে পরিবেশন করেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি সেটাই করবো। এই যে দেখেন আমি বড় বড় লম্বা লম্বা দুইটা শিক আমি দেখাইতেছি আপনাদেরকে। হ্যাঁ, এই জন্যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
হে জান্নাতুল ফেরদৌসু, হে আল্লাহ, দুনিয়ার প্রত্যেকটা মমিন।